নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে ত্রিপুরাতে সরকারি কর্মচারীদের DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স এবং অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সংক্রান্ত নতুন খবর সম্পর্কে। সম্পূর্ণভাবে ভিডিও দেখুন, তার পাশাপাশি প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্টারিয়াল স্টাফ অর্গানাইজেশনের রাজ্যভিত্তিক কনভেনশন অনুষ্ঠিত হয়। রাজ্য সরকারের সমগ্র শিক্ষা প্রকল্পের অধীনে কর্মরত সর্বস্তরের কর্মচারীদের সরকারি কর্মচারীদের ন্যায় মহার্ঘ ভাতা প্রদান, বেতন বৈষম্য দূরীকরণ এবং চাকরিতে নিয়মিতকরণ করাসহ বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে গতকাল অর্থাৎ 16ই নভেম্বর রবিবার সকাল 11টার সময় কিন্তু আগরতলায় জ্যাকসন গেটস্থিত ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশন কনফারেন্স হলে কর্মচারী ফেডারেশন অনুমোদিত অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্টেরিয়াল স্টাফ অর্গানাইজেশনের রাজ্যভিত্তিক একদিনের কনভেনশন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। অর্থাৎ এই যে কনভেনশন, এই কনভেনশনের মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ দাবিগুলি কিন্তু উঠে আসছে এবং যেখানে বলা হচ্ছে যে সমগ্র শিক্ষা প্রকল্পের অধীনে কর্মরত সর্বস্তরের কর্মচারীদের তাদেরকে কিন্তু সরকারি কর্মচারীদের মতোই মহার্ঘ ভাতা অর্থাৎ DA প্রদান করতে হবে, বেতন বৈষম্য কিন্তু দূরীকরণ করতে হবে এবং চাকরিতে নিয়মিতকরণের নির্দিষ্ট নিয়মের আওতায় কিন্তু আনতে হবে। এবং এই সমস্ত দাবিগুলো কিন্তু করা হয়েছে এবং কনভেনশনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সমগ্র শিক্ষার অধীনে কর্মরত কর্মচারীরা অংশগ্রহণ করেন। অর্গানাইজেশনের সভাপতি রামকুমার বসু কনভেনশনে সভাপতিত্ব করেন। কনভেনশন সঞ্চালনা করেন অর্গানাইজেশন এর সাধারণ সম্পাদক বিপ্লব গিরি ও সাংগঠনিক সম্পাদক সুমন চন্দ্র নাথ। কনভেনশনে অতিথির আসন অলঙ্কৃত করেন ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি সঞ্জীব চক্রবর্তী, ভারপ্রাপ্ত মহাসচিব সুভাষ সূত্রধর ও কোষাধ্যক্ষ মৃণাল চক্রবর্তী, অল ত্রিপুরা এমপ্লয়িজ ফেডারেশনের মহাসচিব দীপক দাস, ত্রিপুরা এমপ্লয়িজ অ্যাকশন কমিটির সভাপতি বিশ্বজিৎ দেব ও কোষাধ্যক্ষ মৃণাল কান্তি আচার্য।
এবং কনভেনশনে অর্গানাইজেশনের নেতৃত্ব সুমন চন্দ্রনাথ, বিপ্লব গিরি, রামকুমার বসু, সুজাতা সিনহা, মনিকা শীল, মৃদুল দত্ত, সঙ্গীতা পাল, মোহাম্মদ আবুল কালাম মৈশান, লিটন বিশ্বাস এবং মোহাম্মদ মামুন হোসেন প্রমুখ কনভারসেশনের আলোচ্য সূচির উপর বিস্তারিত বক্তব্য কিন্তু রাখেন। এবং অতিথিবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন সঞ্জীব চক্রবর্তী, দীপক দাস, সুভাষ সূত্রধর প্রমুখ। এবং কনভেনশনে সমগ্র শিক্ষা প্রকল্পের অধীনে কর্মরত সর্বস্তরের কর্মচারীদের দাবি দেওয়া বাস্তবায়ন ও সমস্যাদি দূরীকরণে বিভিন্ন সাংগঠনিক কর্মসূচি গৃহীত ও অনুমোদিত হয়। তো এই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর এবং যেখানে বলা হচ্ছে যে সমগ্র শিক্ষা প্রকল্পের অধীনে কর্মরত সমস্ত কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং বেতন বৈষম্য দূরীকরণ এবং নিয়মিতকরণের দাবি কিন্তু করা হয়েছে গত 16ই নভেম্বর রবিবার। তো দেখা যাক সরকার কি ঘোষণা করছে। যা কিছু নতুন নতুন খবর আসবে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো সেক্ষেত্রে এই ধরনের খবরগুলি নিয়মিত পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।